নমস্কার, আজকের এই উপস্থাপনায় আপনাদের স্বাগত। আমাদের আলোচনার বিষয় ভারতের প্রজাতন্ত্র দিবস, সার্বভৌমত্বের এক ঐতিহাসিক দলিল। ছাব্বিশে জানুয়ারি দিনটি কেবল ক্যালেন্ডারের একটি তারিখ বা ছুটির দিন নয়, এটি সেই গৌরবময় মুহূর্ত যখন ভারত প্রজা বা সাবজেক্ট থেকে নাগরিক বা সিটিজেনে উন্নীত হয়েছিল। আজ আমরা উনিশশো ত্রিশের পূর্ণ স্বরাজের স্বপ্ন থেকে উনিশশো পঞ্চাশের প্রজাতন্ত্র প্রতিষ্ঠার সেই রোমাঞ্চকর যাত্রাটিই শুনব। কিন্তু কেন বেছে নেওয়া হল এই ছাব্বিশে জানুয়ারি তারিখটি? চলুন ফিরে যাই উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বরের সেই রাতে। লাহোর অধিবেশনে জওহরলাল নেহেরু ত্রিরঙ্গা পতাকা উত্তোলন করলেন এবং উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি কংগ্রেস পূর্ণ স্বরাজ দিবস পালনের শপথ গ্রহণ করল। যদিও উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু উনিশশো ত্রিশ সালের সেই ঐতিহাসিক প্রতিজ্ঞাকে সম্মান জানাতে ছাব্বিশে জানুয়ারি তারিখটিকে বেছে নেওয়া হয় সংবিধান প্রবর্তনের দিন হিসেবে। এটি ছিল ভারতের নিজের ভাগ্য নিজে গড়ার ক্ষমতা বা এজেন্সি পুনরুদ্ধারের দিন। আপনারা হয়তো জানেন না, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট থেকে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই দীর্ঘ উনত্রিশ মাস ভারত ছিল ব্রিটিশ কমনওয়েলথের অধীনে একটি ডোমিনিয়ন। সে সময়ে ভারতের রাষ্ট্রপ্রধান ছিলেন ব্রিটিশ রাজা ষষ্ঠ জর্জ, আর শাসনকার্য চলত গভর্নর জেনারেলের মাধ্যমে। অবশেষে উনিশশো পঞ্চাশ সালের সংবিধান কার্যকর হওয়ার মধ্য দিয়ে ভারত ব্রিটিশ রাজার আনুগত্য ত্যাগ করে এবং এক পূর্ণাঙ্গ সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। এই বিশাল কর্মযজ্ঞের নেপথ্যে ছিলেন কয়েকজন মহান ব্যক্তি। খসড়া কমিটির চেয়ারম্যান হিসেবে ডক্টর বি আর আম্বেদকর ছিলেন সংবিধানের প্রধান স্থপতি, যিনি বিভিন্ন মত ও স্বার্থের ভারসাম্য রক্ষা করেছিলেন। আর পর্দার আড়ালে ছিলেন সাংবিধানিক উপদেষ্টা স্যার বেনেগাল নার্সিং রাও। তিনি বিশ্বের বিভিন্ন দেশের সংবিধান পর্যালোচনা করে একটি প্রাথমিক খসড়া তৈরি করেছিলেন, যা ছিল আমাদের সংবিধানের মূল ভিত্তি। গণপরিষদে নারীদের ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে মোট পনেরো জন নারী সদস্য ছিলেন। হানসা মেহতা লিঙ্গ নিরপেক্ষ ভাষার জন্য এবং ইউনিফর্ম সিভিল কোডের পক্ষে জোরালো সওয়াল করেছিলেন। একমাত্র দলিত নারী সদস্য দক্ষায়নী ভেলায়ুধান অস্পৃশ্যতা দূরীকরণে আইনের চেয়ে নৈতিকতার ওপর বেশি জোর দেন। আর একমাত্র মুসলিম নারী সদস্য বেগম আইজাজ রসুল ধর্মীয় সংখ্যালঘুদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থার বিরোধিতা করে এক সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। সংবিধান রচনার পথটি মসৃণ ছিল না। হিন্দি বনাম ইংরেজি ভাষা নিয়ে তীব্র মতভেদ দেখা দেয়, যা শেষে মুন্সি আয়াঙ্গার ফর্মুলার মাধ্যমে সমাধান করা হয়। দেশভাগের তিক্ত অভিজ্ঞতার কথা মাথায় রেখে সর্দার প্যাটেল ও অন্যান্যদের মতামতের ভিত্তিতে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা বাতিল করা হয়।
এছাড়াও ভারতকে ফেডারেশন না বলে ইউনিয়ন অফ স্টেটস বলা হয়েছে, যাতে কোনো রাজ্য ভারত থেকে বিচ্ছিন্ন হতে না পারে। জানলে অবাক হবেন, আমাদের মূল সংবিধানটি কিন্তু টাইপ করা বা ছাপানো নয়, এটি সম্পূর্ণ হাতে লেখা। শিল্পী Prem Behari Narain Raizada ছ মাস ধরে চারশো বত্রিশটি নিব ব্যবহার করে এই বিশাল দলিলটি লিখেছিলেন। নেহেরু যখন তাকে পারিশ্রমিক দিতে চাইলেন, তিনি তা প্রত্যাখ্যান করেন। তার একমাত্র শর্ত ছিল, সংবিধানের প্রতিটি পৃষ্ঠায় তার নাম এবং শেষ পৃষ্ঠায় তার ও তার দাদুর নাম থাকবে। সংবিধানের পাতায় পাতায় জড়িয়ে আছে শান্তিনিকেতনের ছোঁয়া। আচার্য নন্দলাল বসু ও তার ছাত্ররা সংবিধানের বাইশটি অংশের অলঙ্করণ করেছিলেন। তারা ভারতের পাঁচ হাজার বছরের ইতিহাসকে ছবির মাধ্যমে তুলে ধরেছেন, সিন্ধু সভ্যতা থেকে শুরু করে রামায়ণ, মহাভারত, টিপু সুলতান এবং গান্ধীজির ডান্ডি অভিযান। এই চিত্রগুলি প্রমাণ করে যে সংবিধান কেবল একটি আইনি নথি নয়, এটি ভারতের সভ্যতা ও সংস্কৃতির এক অনবদ্য চিত্ররূপ। আমাদের জাতীয় প্রতীক অশোক স্তম্ভের সিংহমূর্তির স্কেচটি কিভাবে তৈরি হল, তার পেছনেও রয়েছে এক গল্প। নন্দলাল বসুর ছাত্র দীনানাথ ভার্গবকে দায়িত্ব দেওয়া হয়েছিল ত্রিমাত্রিক সিংহমূর্তিকে দ্বিমাত্রিক বা টু ডি রূপে আঁকার। জীবন্ত সিংহের ভঙ্গি ও পেশির গঠন বুঝতে তিনি দিনের পর দিন কলকাতার আলিপুর চিড়িয়াখানায় গিয়ে পর্যবেক্ষণ করতেন। তার সেই কঠোর পরিশ্রমের ফলেই সংবিধানের প্রথম পৃষ্ঠায় বাঘের মতো তেজোদ্দীপ্ত সিংহের সেই ছবি বা রোরিং কোয়ালিটি আমরা দেখতে পাই। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি সংবিধান সভার দুশো চুরাশি জন সদস্য এই ঐতিহাসিক দলিলে স্বাক্ষর করেন। কিন্তু একজন সদস্য স্বাক্ষর করতে অস্বীকার করেছিলেন। তিনি হলেন ইনকালাব জিন্দাবাদ স্লোগানের স্রষ্টা মৌলানা হাসরত মোহানি। তার মতে এই সংবিধান যথেষ্ট সমাজতান্ত্রিক ছিল না এবং কমনওয়েলথ সদস্যপদ গ্রহণ করা ভারতের পূর্ণ স্বাধীনতার পরিপন্থী ছিল। তিনিই ছিলেন একমাত্র সদস্য যিনি স্বাক্ষর থেকে বিরত থাকেন। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। সকাল দশটা আঠেরো মিনিটে শেষ গভর্নর জেনারেল সি রাজাগোপালাচারী প্রজাতন্ত্র ঘোষণা করলেন এবং নিজের পদ থেকে সরে দাঁড়ালেন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসাবে শপথ নিলেন। ব্রিটিশ প্রথা অনুযায়ী নতুন রাষ্ট্রপ্রধানকে সম্মান জানাতে সেদিন একুশ বারের বদলে একত্রিশ বার তোপধ্বনি বা থার্টি ওয়ান গান স্যালিউট দেওয়া হয়েছিল, যা ছিল ভারতের সার্বভৌম ক্ষমতার প্রতীক।
প্রথম প্রজাতন্ত্র দিবসের প্যারেড কিন্তু আজকের Kartavya Path এ হয়নি। এটি অনুষ্ঠিত হয়েছিল আরউইন স্টেডিয়ামে, যা আজ মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম নামে পরিচিত। সেদিনের প্রধান অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ। ডাচ শাসনের বিরুদ্ধে ইন্দোনেশিয়ার এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের সংগ্রামকে এক সূত্রে বাঁধতেই এই ঔপনিবেশিকতা বিরোধী নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেদিন কিছু মজার ঘটনাও ঘটেছিল। প্রোটোকল অনুযায়ী সেনাবাহিনীকে নৌবাহিনীর আগে স্থান দেওয়ায় নৌ অফিসাররা ক্ষুব্ধ হয়ে মহড়া বয়কটের হুমকি দিয়েছিলেন, যা Navy Tantrum নামে পরিচিত। ওদিকে রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এসেছিলেন ৩৫ বছরের পুরনো একটি ঘোড়ার গাড়িতে চেপে। আর সাধারণ মানুষের উৎসাহ এতটাই প্রবল ছিল যে পুলিশের কর্ডন ভেঙে জনজোয়ার সৃষ্টি হয়েছিল। সময়ের সাথে সাথে আমাদের উদযাপনের রীতিতেও পরিবর্তন এসেছে। উনিশশো পঞ্চান্ন সাল থেকে রাজপথে, যা আজ Kartavya Path, সেখানে প্যারেড স্থায়ী রূপ পায়। বিটিং রিট্রিট অনুষ্ঠানে দীর্ঘকাল মহাত্মা গান্ধীর প্রিয় গান অ্যাবাইড উইথ মি বাজানো হতো, যা দু হাজার বাইশ সালে পরিবর্তন করে এ মেরে ওয়াটানকে লোগো অন্তর্ভুক্ত করা হয়। আর বর্তমানে রাষ্ট্রপতির সম্মানে তোপধ্বনির সংখ্যা উনিশশো পঞ্চাশের একত্রিশ বার থেকে কমিয়ে একুশ বার করা হয়েছে। আমাদের সংবিধানের মূল কপিটি আজ সংসদের লাইব্রেরিতে হিলিয়াম গ্যাসে পূর্ণ একটি বিশেষ বাক্সে সংরক্ষিত আছে, যাতে এটি নষ্ট না হয়। ছাব্বিশে জানুয়ারি তাই শুধু একটি ছুটির দিন নয়, এটি সেই দিন যেদিন ভারত নিজের ভাগ্য নিজে লেখার অধিকার অর্জন করেছিল। আমাদের সংবিধান এক জীবন্ত দলিল, যা আজও ভারতের গণতন্ত্র ও সার্বভৌমত্বকে পথ দেখিয়ে চলেছে। ধন্যবাদ।